নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি ব্লগ নিয়ে, ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো এইসব জিনিসপত্র ফর্দ মিলিয়ে আমি একটা জায়গায় রেখে দিচ্ছি, কারণ এটা ঘাটকর্মের কাজের। তো কালকে আমাদের ঘাট কাজ, মায়ের ঘাট কাজ যে করব সেই জিনিসপত্র যেগুলো আছে সেগুলো সব আমি গুছোতে বসে গেছি। তো এক একটা করে গুছিয়ে নিচ্ছি। হাজব্যান্ড বললো এক জায়গায় সব গুছিয়ে নাও, আমি সেই ফর্দ মিলিয়ে মিলিয়ে গুছিয়ে নিচ্ছি, কারণ জিনিস তো এসে গেছে। বললো যে সব এদিক ওদিক হয়ে থাকবে, শেষ মোমেন্টে আমাদের দৌড়াতে হবে, খুঁজতে হবে, তার চেয়ে একটা বড় ব্যাগে গুছিয়ে নাও। আমি ওই জন্য বড় ব্যাগটা নিয়ে বসলাম আর এক এক করে প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে নিচ্ছি। যেরকম যা যা লেখা আছে, যে বড় সরা কটি, ছোটো সরা কটি, মুচি কটি, এগুলো সব আমি গুছাচ্ছি গুনে গুনে করে। তাহলে কালকে যখনই শুরু হবে কাজ সব একসাথে থাকবে। তো বাবা বলল যে হ্যাঁ, এই কাজটা করা দরকার, এই কাজগুলো হয়ে গেলে খুব ভালো। আমি এক একটা সব গুনে গুনে দেখুন রাখছি, কারণ একটাও যাতে ভুল না। বাবা বললো এগুলো আমি গুনেই এনেছি। বললাম তুমি গুনে এনেছো, একদম ঠিক কথা বাপি, আর যে দিয়েছে সেও ঠিক, কিন্তু আমি আরেকবার রিচেক করে নেই যাতে কোনো জিনিস না কম বেশি না হয়। মানে বেশি হলে পরে কোনো ব্যাপার না, কিন্তু কম হলে অসুবিধা আছে, কম হলে আমারই অসুবিধা হয়ে যাবে। তার চেয়ে যখন কাজে বসবো যাতে আমাদের তরফ থেকে প্রত্যেকটা জিনিস পরিপূর্ণরূপে যাতে থাকে। বললো হ্যাঁ সেটা ঠিক বলেছ, করে নাও। সেগুলোই আমি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে একটা জায়গায় রেখে দেবো। তার মাঝখানে বাবার পাটা ব্যথা করছিল, বাবা বললো আমি একটু পাটা ছড়িয়ে বসে। আমি বললাম হ্যাঁ একদম একদম, আপনারা ভিডিওতে বাবার পাটা দেখতে পাচ্ছেন, এটা একটুখানি কিছু মনে করবেন না, ক্ষমা করে দেবেন, এটা হতেই পারে, তার বয়স হয়েছে, সে এতটা করছে অনেক।
এই এখন দোকানের বাইরে বসে আছি, কালকে মায়ের ঘাট কাজ সব কিছু গুছিয়ে নিয়েছি, আপনাদের সাথে তো শেয়ার করলাম। বাইরে বসে আছি, ভালো লাগছে না, হালকা হালকা হাওয়া দিচ্ছে, তাই দুয়ারটাতে বসে আছি। আর আপনাদের যেরকম ঘাট কাজ হবে আপডেট অবশ্যই দেব। ভেতরে প্রিয়াংশু আর প্রিয়াংশুর দাদু আছে, প্রিয়াংশু কিছু খাবার খাচ্ছে। মন মেজাজ একটু ভালো লাগছে না, এখানে বসে সময়টা একটুখানি কাটাচ্ছি, মায়ের কথা মনে পড়ছে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। এখনও মানে ভাবতে কষ্টও হচ্ছে যে মা নেই, আর ভাবলে পরেও একটা সত্যি কথা বলতে গেলে এখনও কিন্তু ফিলিংস হচ্ছে না মা নেই। প্রত্যেকটা জিনিসে মনে হচ্ছে মা আছে, আর প্রত্যেকটা দিন এরকম হচ্ছে যে চোখ থেকে জল বেরোচ্ছেই, কখনো কখনো হাউমাউ করে কেঁদে দিচ্ছি, আমিও বাবাও এমনি। আর ইভেন কি আমার হাজব্যান্ড ধানবাদে আছে, সেও তাই সিচুয়েশন। মায়ের জন্য দুটো দিন দুটো গান করলেন, যে বললো যে আপলোড করো না, লোকে কি ভাববে। বললাম লোক আমার ঘর চালায় না যে লোকে কি ভাববে, আর তুমি করেছো মায়ের জন্য, আর এত সুন্দর মা পছন্দ করতো গান, এটাই আমার কাছে অনেক। বললো থাকতে পারছি না, কষ্ট হচ্ছে, কাজ করতে বসে মায়ের কথা মনে পড়ছে, তাই মায়ের জন্য দুদিন দুটো গান করলো। আজকেই রাত্রিবেলায় ও ট্রেনে চড়বে, আর ভোরবেলা মানে ওই 2:25-এ ট্রেনের রাইট টাইম, ওই 2:25 কি 3:30 হয়তো রাইট টাইম খড়গপুরে নামবে, ওই ঢুকতে ঢুকতে ভোর হয়ে যাবে, তারপরে তো আমাদের কাজ শুরু হয়ে যাবে।
চলুন এই আপডেটটা দিলাম, সাথে থাকবেন, দেখতে থাকবেন। ব্লগ ভিডিও কয়েকদিন ধরে দিতে পারছি না, আপনারা যে সাথে আছেন এটাই বড় জিনিস। ক্ষমা করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। চলুন।
বাইরে থেকে ঘরের ভেতরে এসে দেখলাম প্রিয়াংশু এখানে খাচ্ছে। আমি বললাম পড়াশোনা করলে দাদানের কাছে? বললো না মাম্মাম। বললাম কী করছো? তখন হাসলো, এসে দেখাচ্ছে মাসা অ্যান্ড the bear. বাচ্চাদের কি পছন্দ মাসা অ্যান্ড the bear দেখা, তা দেখছে। আর এখানে ওই ডায়েট চূড়া হয় না বাবা, ওই সুইসম কোম্পানির এখানে ডায়েট চূড়া, ওটা এনে দিয়েছে, একটু সেও দেওয়া আছে, ওটা খাচ্ছে।